Canva Pro অ্যাক্সেস মোবাইলে সেট আপ করার নিয়ম কিন্তু অনেকেই বোঝে না। আপনি যদি Canva Pro অ্যাক্সেস পেয়ে থাকেন এবং জানেন না কিভাবে অ্যাক্সেস গ্রহণ করবেন, তাহলে এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। Canva Pro অ্যাক্সেসটা কিন্তু আমাদের জিমেলে চলে আসছে। আমরা এটাকে সেট আপ করার জন্য জিমেল অ্যাপসটি ওপেন করার পরে মেসেজটি দেখতে পাবো। তার আগে সর্বপ্রথম আপনার জিমেল অ্যাপসে আপনার ওই জিমেলটা সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে মেসেজ পেয়ে যাবেন, মেসেজটি ওপেন করবেন। দেন হচ্ছে এখানে জয়েন the team অপশনটি দেখতে পারবেন। এই জয়েন the team এই অপশনটিতে হচ্ছে আপনার ক্লিক করতে হবে। দেন হচ্ছে আপনার এইখান থেকে আপনার ওই জিমেলটা যেটাতে অ্যাক্সেস নিয়েছেন ওইটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে লেটস গোতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে let's go অপশনটি সিলেক্ট করে দেন। আমাদের কিন্তু Canva Pro অ্যাক্সেসটা সেট আপ সম্পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। তো এটি ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।